আজকে আমরা সারা দেশে যা ঘটনা ঘটছে, বিশেষ করে দিল্লিতে লাখো লাখো কৃষক গোটা দিল্লি ঘিরে ফেলেছে। 96,000-এরও বেশি ট্রাক্টর, 6 মাসেরও বেশি খাদ্যশস্য নিয়ে দিল্লিতে যে কয়েকদিন ধরে লড়াই চলছে, আন্দোলন চলছে, সরকারের কাছে কৃষকের দাবি, কৃষি স্বার্থ বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী এই আইনকে বাতিল করতে হবে। সেই আইনকে যারা আজকে ব্যবহার করে কৃষকের স্বার্থ নষ্ট করছে, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই। কৃষকদের সমর্থনে, দিল্লিতে আন্দোলনরত সমর্থনে আমরা আজকে, আজ এবং কাল 4 তারিখ এবং 5 তারিখ আমাদের সারা রাজ্যে কৃষক ও ক্ষেত মজুরদের ডাকে সড়ক অবরোধ চলছে। আজকে হেঁড়িয়াতে আমাদের এই সড়ক অবরোধ সফল হলো, আপনাদের অভিনন্দন জানাই। কিন্তু আমাদের রাস্তায় থাকতে হবে। আগামী 6ই ডিসেম্বর যেভাবে বাবরি মসজিদ ধ্বংস করেছে এই বিজেপিওয়ালারা, কেন্দ্রীয় সরকার যেভাবে মদত দিয়েছে, সুপ্রিম কোর্টকে হাতে রেখে আইনকে কিনছে, এরকম ব্যবস্থাপনার মধ্য দিয়ে দেশ চলছে। তাই 6ই ডিসেম্বর আমরা এই দিনটি পালন করব। আমাদের পার্টি অফিস কলাগাছিয়া, কলাগাছিয়া ভিয়ামোড় পার্টি অফিসে বিকাল 3টায় জমায়েত হব। 3:30টা থেকে 4টার মধ্যে আমাদের মিছিল যাবে ঘোলাবার অঞ্চল ঘুরে, ঘোলাবারে আমাদের সভা হবে। ঘোলাবারে আমাদের সভা হবে আগামী 6ই ডিসেম্বর। তাই দুটি ব্লক এলাকার সমস্ত এলাকার মানুষজনকে একবেলা কাজ করে বিকেলের মধ্যে ভিয়ামোড় পার্টি অফিসে আসতে হবে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিশ্চয়ই এটা কার্যকারী করবেন। এবং 16ই ডিসেম্বর রানী রাসমণি মোড়ে, 16ই ডিসেম্বর রানী রাসমণি মোড়ে, এদিকে ঘুরুন না, 16ই ডিসেম্বর রানী রাসমণি মোড়ে আমাদের ঐতিহাসিক কৃষক ক্ষেত মজুরের জমায়েত হবে। সেই জমায়েতে আমাদের খেজুরি এলাকাকে বহু মানুষ যাবেন। এই দুটো কর্মসূচি ঘোষণা করলাম, আপনারা এই কর্মসূচি সফল করবেন। আপনাদের অভিনন্দন জানিয়ে আজকের সড়ক অবরোধ কর্মসূচি এখানে শেষ হলো। চলো।